আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হত্যা বা খুন করা। পড়ছি কবিরা গুনাহ বই থেকে। বইটি লিখেছেন ইমাম আয-যাহাবী রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার পরিণাম জাহান্নাম, সেখানে সে চিরদিন থাকবে। আল্লাহ তার উপর ক্রুদ্ধ হন, অভিসম্পাত করেন এবং তার জন্য ভয়ঙ্কর আযাব প্রস্তুত করে রেখেছেন। সূরা আন-নিসা। আর যারা বৈধ কারণ ছাড়া আল্লাহ কর্তৃক নিষিদ্ধ প্রাণকে হত্যা করে না এবং ব্যভিচার করে না, তারা আল্লাহর প্রিয় বান্দা। আর যারা ওসব অপকর্ম করে তারা হয় মহাপাপী, তার জন্য আযাব দ্বিগুণ করা হবে এবং সে অপমানিত হয়ে সেখানে চিরদিন অবস্থান করবে। অবশ্য যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে তার কথা ভিন্ন। সূরা আল মায়েদায় একটি হত্যাকাণ্ডকে গোটা মানব জাতির হত্যার শামিল বলা হয়েছে। আল্লাহ বলেন, এ কারণে আমি বনি ইসরাইলকে লিখে দিয়েছি যে, যে ব্যক্তি কোনো হত্যার বিনিময় ছাড়া কাউকে হত্যা করল, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল। আর যে একটা প্রাণকে বাঁচালো, সে যেন গোটা মানব জাতিকে বাঁচালো। হাদিসে হত্যা ও হত্যার ইচ্ছাকেও সমান অপরাধ গণ্য করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দুজন মুসলমান তরবারি নিয়ে পরস্পরকে আক্রমণ করে, তখন হন্তা ও নিহত ব্যক্তি উভয়েই জাহান্নামী হয়। তাকে জিজ্ঞাসা করা হলো যে, হত্যাকারীর কথা তো বুঝলাম, কিন্তু নিহত ব্যক্তির ব্যাপার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তার প্রতিপক্ষকে খুন করতে চেয়েছিল। বুখারী, মুসলিম, আহমদ। ইমামগণ ও মুহাদ্দিসগণ এ হাদিসের ব্যাখ্যা প্রসঙ্গে বলেছেন যে, কোনো অবৈধ স্বার্থ, শত্রুতা বা বিদ্বেষবশত পরস্পরের সংঘর্ষ হলেই এ হাদিস প্রযোজ্য। নচেত আত্মরক্ষা ও বৈধ ধন সম্পদের হেফাজতের উদ্দেশ্যে অস্ত্র ধারণ করলে এ হাদিস প্রযোজ্য হবে না, কেননা আত্মরক্ষাকারীর উদ্দেশ্য প্রতিপক্ষকে খুন করা হয় না, বরং আক্রমণ প্রতিহত করাই তার উদ্দেশ্য হয়ে থাকে। আক্রমণকারীকে হত্যা না করে যদি আত্মরক্ষা করা সম্ভব হয়, তবে সেটাই করা শ্রেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমার পরে তোমরা পরস্পরকে হত্যাকারী কাফেরদের মতো হয়ে যেও না। তিনি আরও বলেছেন, অবৈধ হত্যাকাণ্ড না ঘটানো পর্যন্ত বান্দার আর সকল গুনাহ মাফ হওয়ার অবকাশ থাকে। তিনি আরও বলেছেন, কেয়ামতের দিন সবার আগে হত্যার বিচার হবে। তিনি আরও বলেছেন, আমার নিকট কোনো মুমিনের হত্যাকাণ্ড সমগ্র পৃথিবীর ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও মারাত্মক ঘটনা। এক হাদিসে আল্লাহর সাথে শরিক করা, নরহত্যা ও মিথ্যা শপথ করাকে সবচেয়ে বড় কবিরা গুনাহ বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত অন্যায় হত্যাকাণ্ড হবে, আদম আলাইহিসসালামের প্রথম পুত্র তার অংশ পাবে, কারণ সেই সর্বপ্রথম এই অপরাধের প্রচলন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কোনো অমুসলিমকে হত্যাকারী জান্নাতের ঘ্রাণও পাবে না। কোনো অমুসলিমকে হত্যাকারী জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ বেহেশতের ঘ্রাণ 40 বছরের দূরত্ব থেকেও পাওয়া যাবে। কোনো মুসলিমকে হত্যাকারী জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ বেহেশতের ঘ্রাণ 40 বছরের দূরত্ব থেকেও পাওয়া যাবে।